বেশ অনেকদিন পর আজকে একটু বাইরে গেলাম। বেশ কিছুদিন হচ্ছে কোথাও ঘুরতে যাই না, অনেকদিন ধরে এই বাসার ভিতর ছিলাম। আজকে হাজবেন্ডের একটু সময় আছে, যে কারণে আমাদেরকে নিয়ে বাইরে গেল। তো কোথায় গেলাম, কি কি করলাম, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আমার হাজবেন্ডের দোকান বন্ধ, যে কারণে ওর হাতে সময় আছে। আর ও নিজে থেকেই বলল তাহলে আজকে দুপুরে আমরা বাইরে যেয়ে লাঞ্চ করব, তো রেডি হয়ে নাও। তো ও যেহেতু বলল তাই আর না করলাম না, তো রেডি হয়ে নিলাম আর তারপর বেরিয়ে পড়লাম। আর এখন হচ্ছে আমরা আছি মিরপুর দশ নাম্বার মেট্রো রেল স্টেশনে। আর এখানে এসে অনেক লম্বা লাইন, টিকিটের জন্য অনেকটা সময় ধরে অপেক্ষা করতে হয়েছিল, প্রায় এক ঘন্টা ধরে আমরা দাঁড়িয়েছিলাম। তারপর টিকিট কেটে এখন চলে যাচ্ছি উপরে মেট্রো রেলে ওঠার জন্য। তো ফার্স্ট টাইম আজকে আমি মেট্রো রেলে উঠবো, আগে কখনো ওঠা হয়নি। বেশ অনেকবারই উঠতে চেয়েছি কিন্তু কখনো সময় সুযোগ হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে উঠবো। তো আমার তো বেশ ভালোই লাগছিল, বিশেষ করে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কারণ প্রথমবারের মতন উঠতে যাচ্ছি। তো আমার অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল। প্রথম তো আমি যখন টিকিটের জন্য এক ঘন্টা দাঁড়িয়েছিলাম তখন একটু বিরক্তই লাগছিল। তারপর যখন টিকিট পেয়ে মেট্রো রেলে উঠা শুরু করলাম, মানে উঠলাম, তখন বেশ ভালোই লাগছিল। আর এই যে জেবার আমি বসে আছি, তো জেবাও তো ফার্স্ট টাইম, ওরও অনেক বেশি ভালো লাগছিল, ও কিন্তু এনজয় করছিল। তো আমি যখন মেট্রো রেলের ভিতর থাকি, মানে উঠি, তখন আমার কাছে যেটা মনে হচ্ছিল, মনে হচ্ছিল এটা বাইরের কোনো কান্ট্রি, মানে সত্যি অনেক সুন্দর লাগছিল। যারা উঠেছেন তাদের কাছে তো ভালো লেগেছেই বা জানেন কেমন লাগে, আর যারা ওঠেননি তারা হচ্ছে মেট্রো রেলে উঠবেন, অনেক ভালো লাগে। আসলে উপর থেকে সবকিছু দেখা যায় আর সত্যি অনেক সুন্দর। তো যাই হোক, আমার মেট্রো রেলের অভিজ্ঞতাটা হয়ে গেল। তো যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। তো এই যে আমরা হচ্ছে আমাদের স্টেশনে চলে আসছি আর আমরা নেমে পড়লাম। আর জেবার কথা কি বলবো, এত বেশি দুষ্টু, লিফট দেখলেই একা একা মানে নামবে উঠবে, ভীষণই হচ্ছে চঞ্চল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নিচে চলে যাব। আর এখানেই একটা সুন্দর রেস্টুরেন্টে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। তো কোন রেস্টুরেন্টে গেলাম, কেমন ছিল, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এই দেখুন জেবা এখানে কতটা দুষ্টুমি করছে, ওকে এক সেকেন্ডও মানে ধরে বেঁধে রাখা যায় না। আর হচ্ছে সব সময় হাত থেকে চলে যাচ্ছিল, মানে হাত ছেড়ে চলে যায়। দেখুন একা একা দৌড়ায় চলে যাচ্ছিল। আর জায়গাটা অনেক সুন্দর, মানে স্টেশনের ভিতরে যখন আসবেন তখন সত্যি অনেক বেশি ভালো লাগবে, মনে হবে যেন বাইরের কোনো কান্ট্রিতে আছেন, এরকম একটা ফিল হবে। তো স্টেশনের থেকে নেমেই আমরা একটা অটো নিয়ে প্রথমে যাব রেস্টুরেন্টে, কারণ অনেক বেশি ক্ষুধা পাইছে, কারণ না খেয়ে আসি, সকালবেলা খাইছি অল্প একটু, আর দুপুরবেলা তো খাওয়া হয়নি। আর আমরা যখন স্টেশনে যাই তখনই বাজে দুইটার বেশি, মানে প্রায় আড়াইটের মতন। আর আমরা হচ্ছে তিনটারও পরে টিকিট পাইছি, যে কারণে আসতে আসতে আর একটু দেরি হয়েছে, আর মানে বেশ খানিকটাই খিদা লেগে গেছে। তো যাই হোক, এখন আমরা একটা অটো নেব, তারপর এখান থেকে আমাদের রেস্টুরেন্টে যাব। তো আমরা আজকে যে রেস্টুরেন্টে যাচ্ছি রেস্টুরেন্টটার নাম হচ্ছে কড়াই। তো এটা উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। তো আপনারা হচ্ছে এই কড়াই রেস্টুরেন্টে আসতে পারেন।
রেস্টুরেন্টটা সত্যিই অনেক সুন্দর, আর এখানকার খাবারের কোয়ালিটি কেমন সেটা খাওয়ার পরেই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে আমরা কিন্তু চলে আসলাম কড়াই রেস্টুরেন্টে। তো দেখুন আশেপাশের ভিউ দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর জায়গা। এমনিতেই দিয়াবাড়ি তো অনেক সুন্দর জায়গা, আর তার ভিতরে এত সুন্দর হচ্ছে একটা রেস্টুরেন্ট, তো সত্যিই অনেক সুন্দর। তো আমরা এখন কড়াই রেস্টুরেন্টের সামনে থেকে একটু ঘুরছিলাম, তারপর এখন হচ্ছে ভিতরের দিকে চলে যাব। তো দেখুন ভিতরে অনেক সুন্দর জায়গা। তো এখানে হচ্ছে সব জায়গাতেই বসার মানে জায়গা আছে, নিচে উপরে, তো সব জায়গায়গুলোই অনেক সুন্দর। তো আমরা প্রথমে নিচের সাইডটাতেই আসলাম, আর এখন হচ্ছে ভিতরের দিকে বসবো ভাবছিলাম। তো আমার হাজবেন্ড বললো তাহলে আগে চলো আমরা পুরো রেস্টুরেন্টটা দেখি, যখন মানে যেখানে ভালো লাগবে সেখানে আমরা বসবো। তো যাই হোক, আমরা ভিতর থেকে চলে আসলাম এবার উপরে। তো উপরেও কিন্তু মানে ভিতরের সাইডও আছে, আবার হচ্ছে খোলা জায়গাও আছে। তো যার যেখানে ইচ্ছা হয় সে সেখানেই কিন্তু বসে খায়। তো আমরা এখন উপরের সাইডে চলে যাচ্ছি। তো পুরো রেস্টুরেন্টটাই অনেক সুন্দর, যেখানেই বসবেন সেখান থেকেই অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, আর দেখতে তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন আমরা উপরে চলে আসলাম, আর উপরে দেখুন অনেক সুন্দর স্পেস, অনেক বড় জায়গা। আর এটার ভিতরে যদি বসতে না ইচ্ছে হয়, একদমই যদি খোলামেলা জায়গায় বসতে ইচ্ছা হয়, তার তার ব্যবস্থাও কিন্তু করা আছে। তো আমরা এখন সেই জায়গাতেই যাচ্ছি। তো পুরো রেস্টুরেন্টটা আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন যে রেস্টুরেন্টটা কত সুন্দর, সত্যি অনেক সুন্দর। তো আজকে অনেকদিন পরেই হচ্ছে আবারও বাইরে আসলাম। বেশ কিছুদিন হচ্ছে একদম রুমের ভিতরেই আটকা আছি, আসা হয় না। জেবাও অনেক কান্না করছিল বাইরে আসবে। আর আমার হাজবেন্ডের যেহেতু আজকে দোকানটা বন্ধ, ওরও হাতে একটু সময় আছে, তাই আমাদেরকে একটু বাইরে নিয়ে আসলো। আজকে দোকান বন্ধ থাকার কারণ স্টেডিয়ামে অনুষ্ঠান হচ্ছে, অনেকেই জানেন যে মিরপুর স্টেডিয়ামে আজকে অনুষ্ঠান, যে কারণেই আমরা হচ্ছে বাইরে আসছি। অবশ্য আমার হাজবেন্ড বলেছিল যে তুমি অনুষ্ঠান দেখতে যাবা কিনা, তো আমি বলি যে না, আসলে আমার হচ্ছে খুব বেশি অনুষ্ঠানের প্রতি ওরকম একটা ঝোঁক নাই বা ভালো লাগে না। তার একটাই কারণ যে বা অনেক বেশি বিরক্ত করে, মানে মানুষ দেখলেও অনেক বেশি বিরক্ত করে। তাই আমি হচ্ছে একদম মানে নিরিবিলি জায়গায় আসতে যাচ্ছিলাম। তো আমাকে বললো ঠিক আছে তাহলে চলো আজকে আমরা বাইরে যাই, আর একটা নিরিবিলি রেস্টুরেন্ট আছে যেখানে বসে তোমার খেতে বেশ ভালোই লাগবে, তাই আমি এখানেই চলে আসলাম। তো সত্যি রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর, দেখুন এত বেশি গাছগাছালি, আর পাশে একটা লেক আছে, দেখে মনে হচ্ছে সুন্দরবনের ভিতরে আসছি। কেন বলুন তো? এই যে পাশে নারকেল গাছ কি গোলপাতা গাছ এটা আমি জানি না, কিন্তু গোলপাতাও কিন্তু এরকমটাই দেখতে হয়, মেবি এটা নারকেল গাছই, কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল ভিউটা। আর এখানে হচ্ছে জেবা একটা সন্দেশ খাচ্ছে। আমরা এখানে আসার পর পরই এখানের কিছু স্টাফ জেবাকে তো অনেক বেশি ভালোবাসছিল, তো তাদের ভিতর থেকে একজন জেবাকে নিয়ে গিয়েছিল আর জেবাকে একটা সন্দেশ দিয়েছে, সেটাই খাচ্ছে। আর জেবা আমাকে বলছিল আম্মু আমি তোমাকে একটু দিই, তো আমি বললাম যে আমি খাবো না, তুমি খাও। তো আমরা এর ভিতর থেকে আমাদের খাবারগুলো অর্ডার করছি, তো এখন খাবারগুলোও চলে আসছে, আর খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। তো যাই হোক, আমরা দুই ধরনের খাবার অর্ডার করছি, তো আমি আর আমার হাজবেন্ড দুইটাই হচ্ছে শেয়ার করে খেয়েছি, বেশ ভালোই ছিল খাবারটা। আর জেবা হচ্ছে এখানে ভেজিটেবলটা অনেক বেশি পছন্দ করেছে, বিশেষ করে গাজর। ও হচ্ছে গাজরগুলাই সব থেকে বেশি পছন্দ করেছে আর সবগুলো গাজর ওই খেয়েছে। আমি এখানে চিকেনের একটা আইটেম নিয়েছিলাম আর একটা বিপের আইটেম নিয়েছিলাম, তো দুইটাই অনেক বেশি মজা ছিল। বিশেষ করে বিপের সাথে যে রাইসটা ছিল সেই রাইসটা অনেক বেশি মজা ছিল। এই যে সাদা রাইসটা, এটা হচ্ছে মেবি ধনে পাতা বা কিছু একটা দিয়ে এই রাইসটা রান্না করা, কিন্তু সত্যি অনেক মজা ছিল। আর হচ্ছে আমার রাইসটাতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর একটা চিকেনের আইটেম, তো ওটাও অনেক মজা ছিল। আর Jebas জন্য এই যে এখানে একটা মিল্কশেক নিয়েছি, আর মিল্কশেকটা তো দারুণ ছিল, খুবই ইয়াম্মি ছিল। তো ওর মিল্কশেক আমিও কিন্তু মাঝে মধ্যে খেয়েছিলাম। তো যাই হোক, এর সাথে হচ্ছে আমাদের কোকো ছিল। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর খাবারের কোয়ালিটির কথা যদি বলি তো সত্যি অনেক মজার খাবার। আর আপনারা তো দেখলেন এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে, তো আপনারা এই রেস্টুরেন্টে আসবেন আর এখানকার খাবার বা হচ্ছে রেস্টুরেন্টটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ছবি ওঠারও কিন্তু অনেক ধরনের থিম আছে, তো খুবই সুন্দর জায়গা। আপনারা হচ্ছে সময় সুযোগ করে চলে আসবেন, দুপুরের বা সকালে বা রাত্রের জন্য খাওয়া দাওয়া এখানে করতে পারেন। তো আজকে খেতে খেতেই বিদায় নিচ্ছি, আর ভেবেন না যে ভিডিওটা এখানেই শেষ। আজকের ভিডিওটা এখানে শেষ, কিন্তু পরবর্তীতে কিন্তু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাশে একটা মেলা ছিল, আর সেই মেলায় যে আমরা কি কি করলাম, কিভাবে এনজয় করলাম, সেই সব কিছু নিয়ে আগামীকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।